শরীফুদ্দিন জুয়েল ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুব দলের আমাদের এই ৩২ নম্বর ওয়ার্ড একটি সুসংগঠিত ওয়ার্ড। আন্দোলন সংগ্রামে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব রুবেল ভাই এবং হাসান ভাইয়ের মাধ্যমে আমরা রাজপথে আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করে একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করেছি এবং আন্দোলনে ভূমিকা পালন করেছি। আমরা ১৪ থেকে ২৪ আন্দোলনে কাঁধে কাঁধ মিলে জাহিদ ভাই এবং শুক্কুর ভাইয়ের নেতৃত্বে কাজ করেছি এবং আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করেছি। আমি ছোট্ট মানুষ, কথা দীর্ঘায়ু করব না। ছোট্ট আমাদের মোহাম্মদপুর থানা যুব দলের ৩২ নম্বর ওয়ার্ড, আমরা আগামীতে আমাদের দেশ নায়ক তারেক রহমান যেভাবে আমাদের ৩১ দফা আমাদের মাঝে দিয়েছে, আমরা মানুষের ঘরে এবং মানুষের তার দুয়ারে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মোহাম্মদপুরে দীর্ঘদিন ধরে কমিটি নেই। যদি আমাদের ঢাকা মহানগর উত্তরের এই মোহাম্মদপুর থানার কমিটি যদি দিত, তাহলে আমাদের এই মোহাম্মদপুরের ৫টি ওয়ার্ডের যুব দলের নেতাকর্মী এবং ৫টি ওয়ার্ড অনেক শক্তিশালী হতো ইনশাআল্লাহ। আমরা রাজপথে নিজের জানকে বাজি রেখে আমরা রাজপথে আন্দোলনে ভূমিকা পালন করেছি। আমরা জানি ৪ তারিখ, ৩ তারিখ, ১৯ তারিখে আমরা যেভাবে রাজপথে ছিলাম, আমাদের চোখের সামনে অনেক বড় ভাই, অনেক স্টুডেন্ট, অনেক ছোট ভাই ব্রাদার মারা গেছে গুলি খেয়ে। আমি বৈষম্য আন্দোলন থেকে, জুলাই ফাউন্ডেশন থেকে আমি আন্দোলনে যে হাত ভেঙে আমি ১ লাখ টাকা পুরস্কার পেয়েছি। তো আমি আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে বিপুলভাবে অনুরোধ করব যে আমাদের মোহাম্মদপুর থানা যদি আপনারা সুদৃষ্টিতে তাকিয়ে মোহাম্মদপুর থানার কমিটিরা যদি অতি দ্রুত দিতেন, তাহলে আমরা যুবদল অনেক শক্তিশালী হতাম। এবং সামনে আমাদের এই ৩২ নম্বর ওয়ার্ডের হাসান ভাই এবং রুবেল ভাইকে নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলে আন্দোলন সংগ্রামে থাকব। এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছে আরো একটু অনুরোধ থাকবে, আগামী যে নেতৃত্ব সামনে আপনারা আনবেন, সে নেতৃত্ব আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যিনি ঢুকতে না পারে ইনশাআল্লাহ। আমরা এমন কোনো কাজ করবো না যেন আমাদের যুব দলের কোনো বদনাম হয়, কেউ যিনি বলতে না পারে আমাদের যুব দল দলবাজ, চাঁদাবাজ, আওয়ামী লীগ, ছাত্রলীগ দিয়ে কমিটি করা হয়েছে। তো আমি আমাদের তারেক রহমান যে ৩১ দফা দিয়েছে আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমি আমার ৩২ নম্বর ওয়ার্ডে যত নেতা কর্মী এবং বড় ভাই ছোট ভাই যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এবং আমাদের ২৯ নম্বর ওয়ার্ড, ৩৩ নম্বর ওয়ার্ড, ৩৪, ৩১ নম্বর ওয়ার্ড আদাবরের নেতৃবৃন্দ, শেরেবাংলার নেতৃবৃন্দ যারা এখানে আছেন সবাইকে আমার ৩২ নম্বর ওয়ার্ডের যুব দলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ৩২ নম্বর ওয়ার্ড যুব দলের সকল নেতৃবৃন্দ এবং সিনিয়র নেতৃবৃন্দ থেকে আসসালামু আলাইকুম।